আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সিদ্রা কয়েন বাইসেল করবেন। সহজে আপনি চাইলে সিদ্রা কয়েন বাইসেল করতে পারবেন যাদের কাছে সিদ্রা কয়েন আছে। তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি পাই বেস অ্যাপ্লিকেশনে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট এবং হচ্ছে উইথড্র অপশন কিন্তু আছে। আপনি চাইলে এখানে সিদ্রা ব্যালেন্সটি অ্যাড করে আপনি এখান থেকে পিটুপি ট্রেডিং অথবা পিটুপি ট্রেডিং এর মাধ্যমে বাইসেল করতে পারবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার অবশ্যই কেওয়াইসি করা এবং হচ্ছে ভেরিফাই করা আপনার থাকতে হবে। আমার নিজের অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাই এখনো হয় নাই, আমি কয়েকবার কিন্তু সাবমিট করেছি এবং ভিডিওতে আমি দেখাইছি কিভাবে কেওয়াইসি সাবমিট করতে হয়, আমার আগের ভিডিওতে দেয়া আছে। তো আমার এখনো কেওয়াইসি হয় নাই, যদি কেওয়াইসি হতো তাহলে উপর থেকে ব্যালেন্সটা নিচে অ্যাড হয়ে যেত এবং আমি চাইলে এই মুহূর্তে কয়েনগুলো বিক্রি করতে পারতাম। তবে আমাকে অনেকে মেসেজ দিয়ে বলছে যে কিভাবে কয়েনটা বিক্রি করতে হয় বা অনেকে সেল করতে চাচ্ছেন এবং হচ্ছে সঠিক ওয়েতে নিরাপদে। তো যার কারণে আমি হচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিওটা করলাম। যেহেতু আপনাদের আপনাদের কয়েনগুলো কারো কাছে বিক্রি করা লাগবে না, সরাসরি আপনি চাইলে এক্সচেঞ্জে বিক্রি করতে পারবেন এবং হচ্ছে সেখান থেকে সোয়াপ করে আপনি টাকাটা নিতে পারবেন। তো তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে পাই বেস অ্যাপ্লিকেশনে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং হচ্ছে ভেরিফাই করে নিতে হবে অ্যাকাউন্টটা, তাহলে আপনার অ্যাকাউন্টে আপনি ডলার আনতে পারবেন বা পাই কয়েনও এখানে বিক্রি করতে পারবেন। এখানে হচ্ছে পাই কয়েন বিক্রি করতে পারবেন, আপনার সিদ্রা কয়েনও বিক্রি করতে পারবেন, দুটোই পারবেন। এবং এখান থেকে সব কয়েন, যে কোনো কয়েন আপনি সেল করতে পারবেন যেগুলো এখানে লিস্টিং আছে। শুধুমাত্র আপনাকে এখান থেকে তাদের এই টোকেনটা ফি দিয়ে আপনাকে ডলারটা বের করতে হবে। যখন আপনি এখান থেকে সিদ্রা কয়েন বিক্রি করবেন আপনার কাছে কি হয়ে যাবে, আপনার কাছে ডলার চলে আসবে। এই যে এখানে ইউএসডিটি আছে, এখান থেকে ডলার চলে আসবে। এই ডলারটা যখনই আসবে তখন আপনাকে হচ্ছে এই ডলারগুলো উইথড্র করতে হলে এখান থেকে ফি দিয়ে উইথড্র করতে হবে। এই যে দেখেন আমার এখানে দুইশো সেভেন্টি এইট ডলার আছে, আমি এগুলা কিন্তু উইথড্র করেছি এবং এই যে উনসত্তরটি ডলার উইথড্র করেছি, পাঁচটা ডলার সোয়াপ করেছি পি টু পি। তো এখান থেকে এভাবে করে আমি অনেকবার কিন্তু উইথড্র নিয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি সাকসেসফুলভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং হচ্ছে উইথড্র সময় নেয় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, এর ভিতরে আপনার উইথড্রটা চলে আসে। তো এখন হচ্ছে মেন বিষয় হচ্ছে আপনি কিভাবে পাঠাবেন। ধরুন আপনি এখন সিদ্রা কয়েন ডিপোজিট করবেন পাই বেস অ্যাপ্লিকেশনে এবং পাই বেসে কিভাবে অ্যাকাউন্ট করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসতে পারেন। পাই বেস অ্যাপ্লিকেশনের যে ভিডিওটি আপনারা দেখবেন, এখানে আসার পরে একদম অনেক মিনিট, প্রায় বাইশ মিনিটের একটি ভিডিও করেছি আমি। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, আপনারা এই ভিডিওটা দেখে আসবেন। এখানে ইতিমধ্যে পাঁচশো ভিউজ হয়েছে। আপনারা এই ভিডিওটা দেখলে পাই বেস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো এখানে আসার পরে আপনি পাই বেস অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপর হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট খোলার পরে আপনি এই যে সিদ্রা কয়েনের উপর একটি ক্লিক দিবেন এবং হচ্ছে এখান থেকে ডিপোজিট বাটনে ক্লিক দিবেন। এরপর হচ্ছে এখান থেকে যে অ্যাড্রেসটি দিবে এই অ্যাড্রেসটি আপনারা এই পাশে কপি বাটনে ক্লিক দিয়ে কপি করবেন এবং কপি হয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন হচ্ছে সিদ্রা চেইনে অথবা সিদ্রা সফটওয়্যারে। এখানে আসার পরে আপনার হয়তো ব্যালেন্স থাকবে হচ্ছে ওয়ালেটে, এই জন্য আপনি ওয়ালেটে ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনার ওয়ালেটে কতগুলো ব্যালেন্স আছে, এখানে শো করবে। আমার যেহেতু এখনো কেওয়াইসি হয় না, এই জন্য আমার ব্যালেন্স জিরো। তো আপনি এখানে ব্যালেন্স যেটাই থাকুক, দশটা, বিশটা, একশো, পাঁচশো, আপনি এখান থেকে শুধু হচ্ছে সিম্পলি টোকেনটা সিলেক্ট করে দিবেন, অথবা এখানে সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটনে একটি ক্লিক করে দিবেন। এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। আমি দেখেন ক্লিক দিলাম। এরপর এখান থেকে বলতেছে আপনার ইমেল অ্যাড্রেস অথবা অ্যাড্রেস দেওয়ার জন্য। তো আমি এখানে অ্যাড্রেসটি পেস্ট করে দিব। আপনার সেমভাবে এখানে অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। অ্যাড্রেস পেস্ট করে দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে বলতেছে এন্টার অ্যামাউন্ট, আপনি কতগুলো অ্যামাউন্ট সেন্ড করবেন বা বিক্রি করবেন তা এখানে দেওয়ার জন্য। যেহেতু আপনি এক্সচেঞ্জারে নিচ্ছেন, আপনি একসাথে চাইলে সবগুলো নিয়ে যেয়ে আপনি এক্সচেঞ্জারে নিরাপদে রাখতে পারেন। এক্সচেঞ্জারে যতই ব্যালেন্স রাখেন সেটা আপনার নিরাপদ থাকবে, কেউ নিয়ে যাবে না। কারণ এখান থেকে আপনি সোয়াপ করে দাম বাড়লে বিক্রি করবেন, দাম না বাড়লে আপনি রেখে দিবেন বা ওখানে জমা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো তারপর এখানে অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পরে আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু এখানে দেখেন আমি এখানে পাঁচশো ব্যালেন্স দিই, কিন্তু আমার এখানে ব্যালেন্স নাই, এখানে লেখা উঠেছে জিরো ব্যালেন্স। তো আমার যদি ব্যালেন্স থাকতো তাহলে আমি নেক্সটে ক্লিক দিতাম এবং হচ্ছে এই অ্যাড্রেসে কিন্তু চলে যেত, এই অ্যাড্রেসে ব্যালেন্সটা চলে যেত। তো এভাবে করে হচ্ছে আপনারা চাইলে সিদ্রা সিদ্রা কয়েন বিক্রি করতে পারেন, এবং যাদের কাছে পাই কয়েন আছে আপনারা চাইলে পাই কয়েনও সেম সফটওয়্যারে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।